শরীরে তীব্র ব্যথা নিয়ে 2 দিন পর ঋতু চোখ খুলল। মনে হচ্ছে তার হাত পা অবশ হয়ে আছে, নড়াচড়ার কোন শক্তি নেই। চোখ খোলার পর অচেনা জায়গা দেখে ঋতু ঘাবড়ে গেল। ধ্রুব সোফা থেকে উঠে এসে বলল, পানি খাবে একটু? তার আসলেই পানির পিপাসা পেয়েছিল। ধ্রুব, এই ধ্রুব, আমার পা নড়াতে পারছি না কেন? আমার হাতের আঙ্গুল কোথায়?
Alaha.
Relax, কিছু হয়নি। সামান্য অ্যাক্সিডেন্ট, পায়ে চোট পেয়েছ, ঠিক হয়ে যাবে। ঋতুর মনে পড়ে গেছে তার ভয়াবহ অ্যাক্সিডেন্টের কথা। আঙুল দেখেই তার কান্না পাচ্ছে। দুইটা আঙুল কেটে ফেলা হয়েছে। ঋতু ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। পাশে ধ্রুব বসে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এই মেয়ে, কিছু হয়নি তো কাঁদছ কেন? ধ্রুবর বুকে মাথা রেখে কাঁদতে কাঁদতে ঋতু আবার ঘুমিয়ে পড়ল ওষুধের প্রভাবে। মাকে ফোন করে ধ্রুব আসতে বলল, কারণ তার একবার বাড়ি যাওয়া দরকার। 2 দিন থেকে খাওয়া নেই, দাওয়া নেই, এমনকি গোসলও করেনি। বাবা মা হাজার বলে কয় সামান্য কিছু মুখে তোলাতে পারেনি। গা হাত ম্যাচ ম্যাচ করছে, আগে গোসলের দরকার। বাড়ি যাওয়া হয়তো 1 ঘন্টাও হয়নি, ধ্রুব কেবল ভাত মুখে দিয়েছে। এমন সময় মায়ের ফোন পেল। কিভাবে যে সে 5 মিনিটে হাসপাতাল গেল সেটা সে নিজেও জানে না। ঋতুর আহাজারি করে কান্নার আওয়াজ বাইরে থেকে শোনা যাচ্ছে। চোখ ফেটে তার পানি আসছে। মা, ঋতু এভাবে কাঁদছে কেন? আর বলিস না, কেবল বাথরুমে ঢুকেছি তার মধ্যে এসে দেখছি ভয়াবহ ঘটনা ঘটে গেছে। একটা নার্স এসেছিল, ঋতুকে বলে গেছে আপনার বাচ্চা মারা গেছে, আপনার আর বাচ্চা হবে না। কি একটা অবস্থা বলতো! এই মেয়েকে আমি কিভাবে বুঝাবো? নার্সটাকে ধরে আচ্ছা মতো পেটাতে ইচ্ছা করছে। এই মেয়ে, কান্না বন্ধ করো, কিছু হয়নি। নার্সটা নতুন কিছু জানে না, উল্টাপাল্টা বকে গেছে। না, আপনি মিথ্যা বলছেন। আর একবার যদি কান্না করো আমি সত্যি বলছি এক্ষুনি বের হয়ে যাব। তারপর থেকে ঋতুর কান্নার সাথে কোথাও বন্ধ হয়ে গেছে। তাকে বাড়িতে আনা 4 দিন হয়ে গেছে। কোন কথা বলে না, কারো সাথে চুপচাপ বসে থাকে। শরৎ, নীরদ তার আশেপাশে ঘুরঘুর করে, তবুও কোন কথা বলে না। ধ্রুব 6 দিন থেকে তার অফিসে যায় না। কাজের দায়িত্ব সম্পূর্ণ তার ম্যানেজারের উপর। ঋতুকে খাওয়ানো থেকে গোসল সবকিছুই তাকে করাতে হয়। এই মেয়ে এত একরোখা যে কারো কোন কথা শোনে না। ধ্রুবকে তার জন্য কঠোর হতে হয়। কড়া করে কিছু না বললে এই মেয়ে খাবারও মুখে তুলে না।
ধ্রুব জুস নিয়ে এসে ঋতুর হাতে দিয়ে বলল, খেয়ে নাও। দুইবার বলার পরেও ঋতু মুখে তুলল না। এবার ধ্রুব রেগে গেল। এই তুমি কি আমাকে শান্তিতে থাকতে না দেওয়ার পণ করেছ? একটা কথা কয়বার বলতে হয়? আমাকে কি মানুষ বলে মনে হয় না? 4 দিন পর ঋতুর প্রথম কথা ছিল, আপনার কি বাচ্চাটার জন্য একটুও কষ্ট হয় না? বাইরে এসে ধ্রুব কেঁদে ফেলল। এই মেয়ে কি ভাবে তাকে সে কি মায়াদয়াহীন। ছেলের কান্না দেখে বৃষ্টিলেখাও কাঁদছে। কয়েকদিন থেকে ঋতুর নতুন কাহিনী শুরু হয়েছে। সে তো আর মা হতে পারবে না। সবার মতো ধ্রুবরও বাবা ডাক শোনার ইচ্ছা আছে। সে কেন বাবার ডাক থেকে বঞ্চিত হবে? তাই সে ধ্রুবকে ডিভোর্স দিয়ে দিবে, তারপর তার নতুন বিয়ে দেবে। যখন তার বাবা মা তার সাথে দেখা করতে এলো তখন তো জেদ ধরে বসল তাদের সাথে যাবে। তার বাবা মা অনেক বোঝালো, এরকম মানুষ হয় না তোর শ্বশুর বাড়ির মতো। তারা তোর কত আদর যত্ন করেন, আমরা কি তোকে আর তা দিতে পারব বল? তোর বাবা দিন আনে দিন খায়। ও এখন আমি তোমাদের কাছে বোঝা হয়ে গেছি। আচ্ছা তোমাদের আমাকে নিয়ে যেতে হবে না, যা করার আমি করব, বলল ঋতু। যাওয়ার সময় ঋতুর বাবা মা সবাইকে বলে গেলেন, ঋতুর খেয়াল যত্ন করতে ধ্রুবর কথা ভেবেই সে এরকম পাগলামি করছে। তাকে যেন ভালো মতো সবাই বোঝায়। রাতে খাবার সময় সবার সামনে ঋতু বলে বসল ডিভোর্সের কথা। এবার রাগ সামলাতে না পেরে দিল এক থাপ্পড়। এই আমি বলেছি আমি তোকে ডিভোর্স দিব, আবার বিয়ে করব। তোর তো আমার বিয়ে খাওয়ার খুব শখ, এবার তোর শখটাই পূরণ করব। বেয়াদব মেয়ে। ভাইয়ের এমন ভয়াবহ রাগ দেখে শরৎ, নীরদ ভয় পাচ্ছে। বৃষ্টি লেখা তাদের দ্রুত ঘরে নিয়ে গেলেন। বৃষ্টিলেখাকে জড়িয়ে ধরে ঋতু কাঁদছে। ধ্রুবর বাবা হিসিয়ে বললেন, এমন শিক্ষা আমি তোমাকে দিয়েছি। অসুস্থ মেয়েটার গায়ে তুমি হাত তুললে। তোমরা তো শুধু আমার দোষটাই দেখতে পাচ্ছ। কোন আবালে যে এই পাগলকে বলেছে তার বাচ্চা হবে না। এই তুই ডাক্তারের সাথে কথা বলেছিস বল আমাকে? ফালতু একটা। তোর বাচ্চা হবে। কনসিভ করে চান্স 50-50। না থাক এসব কথা, তুই তো আমার বিয়ে খাবি, সেটারই ব্যবস্থা আমি করছি। রাতের বেলা বিছানায় শুয়ে ঋতু উসখুস করছে। ধ্রুব আজ তাকে বুকে টানেননি, এজন্য তার ঘুম আসছে না। ধ্রুব এখনও ঘুমায়নি। শুয়ে শুয়ে ঋতুর মোচড়া মোচড়ি দেখছে। বুঝুক মজা কেমন লাগে। তাকে ছেড়ে চলে যাবে, কত বড় সাহস। কিছুক্ষণ পর ঋতু চুপি চুপি তার হাত সরিয়ে বুকের মধ্যে ঢুকে পড়ল।
ধ্রুব ঘুমের ভান করে তাকে শক্ত করে জড়িয়ে ধরল। সকালবেলা ধ্রুব অফিসে চলে যাওয়ার পর ঋতু তার শাশুড়ি মার সাথে বসে আছে। তিনি তাকে অনেক কিছু বোঝালেন। সবকিছু শুনে ঋতুর ভুল ধারণা ভাঙল। তার বাচ্চা হবে। তার বাচ্চা হওয়ার চান্স এখনও আছে। ধ্রুব রাতে তো বলেছিল এ কথা, কিন্তু সে ভেবেছে সান্ত্বনা বাণী। কি যে খুশি লাগছে। শাশুড়ি মাকে জড়িয়ে ধরে রাখল সে অনেকক্ষণ। বুঝলি মেয়ে, আমার ছেলেটাকে আর কষ্ট দিস না। অনেক যন্ত্রণার মধ্যে ছিল এই কয়দিন তোর কথার বানে। ঠিকঠাক নিজের যত্ন নে, সুস্থ হ, তারপর আবার বাচ্চার প্ল্যান করিস। বিকেলের দিকে ঋতু বসে বসে ভাবছে কিভাবে ধ্রুবর রাগ ভাঙ্গাবে। বান্দার যা রাগ, তাকে অনেক কাঠখড় পোড়াতে হবে। অনেক ভেবে ভেবে একটা প্ল্যান বের করল। সেই সাথে শাশুড়ি মাকে বলে দিল খাবার জন্য যেন তাদের আজ রাতে না ডাকেন। রাত্রিবেলা ধ্রুব যখন তার ঘরে ঢুকল দেখলে পুরো ঘর অন্ধকার। হাতড়ে হাতড়ে সে লাইট জ্বালাতেই এক অনন্য সুন্দর জিনিস চোখে পড়ল। জিনিসটা কি হতে পারে বলেন তো? অফকোর্স ধ্রুবর বউ ছাড়া আর কি হবে। ঋতুর পরনে হালকা গোলাপি রঙের শাড়ি, ডিপ নেক ব্লাউজের সাথে পরেছে। চুলগুলোকে উঁচু করে বাঁধা। শাড়িটা এমনভাবে পরেছে যে শরীরের অর্ধাংশ দেখা যাচ্ছে। একবার মন ভরে দেখে চোখ সরিয়ে নিল ধ্রুব। না দেখার ভান করে গলার তাই খুলে জুতা জোড়া খুলতে বসল। ঋতু এসে গলে জড়িয়ে ধরে বলল, কেমন লাগছে আমায় বলুন তো? আপনি তো বলেন এই রঙে নাকি আমাকে সবচেয়ে বেশি মানায়। বউয়ের এই রংচং দেখতে ধ্রুবর ভালোই লাগছে। তাও নাটক করে বলল, ক্লান্ত লাগছে সর। ঋতু বুঝল এভাবে কাজ হবে না, তাই কোলের উপর উঠে চুমু খেতে শুরু করেছে। ধ্রুব এই সুযোগটা হাতছাড়া করল না, বউকে তুলে নিয়ে বিছানায় ফেলল। আদরে আদরে অস্থির করে তুলল। এই রকম মুহূর্তে ধ্রুবর সবচেয়ে বাজে স্বভাব হল জামা কাপড় ছিঁড়ে ফেলা। ঋতু বুঝল তার শখের ব্লাউজের রফাদফা করে দিয়েছে। তবুও সে কিছু বলল না। ঋতু যখন অনুভূতির তুঙ্গে তখন ধ্রুব থেমে গেল। উঠে একেবারে বাথরুমে চলে গেল। ঋতু বিমূর্ত হয়ে বসে রইল। রাগে দুঃখে তার কান্না পাচ্ছে। ধ্রুব ফ্রেশ হয়ে একেবারে শান্ত হয়ে বের হল। ঋতুর কান্নাকে অপেক্ষা করে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু ঋতু পেছনে থেকে ঝাপটে ধরল। ছাড়ো, 2 দিন পর নতুন বউ আসবে, আদরগুলো তার জন্য উঠিয়ে রাখি। তোমার তো আবার আমার বউ দেখার খুব শখ। ঋতু তাকে জড়িয়ে ধরে কাঁদতেই থাকল।
চলবে কিছুটা রোমান্টিক আর কিছুটা ড্রামাটিক। সকাল থেকে বাড়ির পরিবেশ থমথমে। বৃষ্টিলেখা আর ঋতু ছাড়া বাড়িতে আর কেউ নেই। ঋতু নিজের মতো নিজের ঘরের এক কোণে পড়ে আছে অপ্রয়োজনীয় জিনিসের মতো। না কেউ তাকে বলেনি সে অপ্রয়োজনীয়, নিজেকে নিজেই ভেবে নিয়েছে। আজ সকালে ব্রেকফাস্টের সময় ধ্রুব বলেছে সন্ধ্যার দিকে বিয়ের আয়োজন করে রাখতে। সে নাকি আজ বিয়ে করবে। ধ্রুব, এগুলা কি পাগলামি শুরু করেছ তুমি? বাবা বললেন। বাবা, বউয়ের সব দায়িত্ব নিয়েছি আমি। সে চেয়েছে আমি আবার বিয়ে করি। এটা তো আমার দায়িত্ব তার চাওয়াটাকে পূরণ করা। এই যে ঋতু কাঁদছে, এটা তো খুশির কান্না, তাই না ঋতু? এই তোমার সতীনের ছবি দেখবে। দেখো মেয়েটা অনেক সুন্দর। আমার অফিসের এমপ্লয়ি। এবছর বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে। আমার সাথে পারফেক্ট ম্যাচ। এবার ঋতু আওয়াজ করে কেঁদে উঠল। দৌড়ে ঘরে চলে গেল। বাবু, তুই কি শুরু করেছিস বলতো আমাকে? মেয়েটা কিছুদিন আগে মৃত্যুর মুখ থেকে ফিরল, আর তুই তাকে এভাবে কষ্ট দিচ্ছিস। আরে মা, তোমরা বুঝছ না কেন এটা তার আনন্দের কান্না। তারপর থেকে ঋতু আর ঘর থেকে বের হয়নি, এক কোণে পড়ে রয়েছে। যথারীতি সন্ধ্যার দিকে ধ্রুব বিয়ের জন্য হুলস্থুল বাঁধিয়ে দিল। বউ সে সাথে নিয়ে এসেছে, তার সাথে রয়েছে তার কয়েকজন বন্ধু। বউয়ের মুখটা লাল ঘোমটা দিয়ে ঢাকা। সোফায় চুপচাপ বসে আছে। ধ্রুবর পরনে নেবু ব্লু রঙের পাঞ্জাবি, দেখতে একেবারে রাজপুত্র লাগছে। মা, বাবা সবাই তোমরা এসো, আমি ঋতুকে ঘর থেকে নিয়ে আসি। মেয়েটা যে কি করছে আল্লাহ জানে। আমার বিয়ে কোথায় ব্যস্ত থাকবে তো না ঘরে বসে রয়েছে। ঋতু, এই ঋতু বাইরে এসো, বউ তো চলে এসেছে। ঘর থেকে ঋতুর হাত ধরে টেনে নিয়ে এলো ধ্রুব। ঋতুর চোখের দিকে তাকানো যায় না, চোখ মুখ ফুলে কলা গাছ হয়ে গেছে। ধ্রুব কাজীকে বলল, বিয়ে পড়ানো শুরু করুন। এবার ঋতুর কান্নার আওয়াজে বাড়িঘর গমগমে হয়ে উঠল। ধ্রুব, আমি আপনাকে ছাড়া বাঁচব না। আমার সাথে এরকম করবেন না, আমার কোন বাচ্চা চাই না, আপনি হলেই হবে। এই ধ্রুব, আমার কথা শুনুন। আল্লাহ, আমি কি করব? কি পাগলের মতো কথা বলছ তুমি? ধ্রুবর কণ্ঠে এখনও রসবোধ।
এসব কিছু বৃষ্টিলেখা সইতে না পেরে ঘোমটা টানা মেয়েটার ঘোমটা টানতে টানতে বললেন, এই মেয়ে তুমি কি নাটক দেখছ বসে বসে? জানো না ধ্রুব বিবাহিত? নির্লজ্জ মেয়ে কোথাকার। ঘোমটা টানার পর ধ্রুবর বাবা মা ও ঋতু হতবাক হয়ে রইল। ধ্রুবর বন্ধুবান্ধব মুখ টিপে হাসছে। ঋতু কাঁদতে কাঁদতেই সম্মান করে ভেতরে চলে গেল। আসলে ঘোমটা টানা মেয়েটা একজন ছেলে, টুকটাক অভিনয় করে। ঋতুকে শায়েস্তা করার জন্য একটা ছোটখাটো অভিনয় করে ধ্রুব বন্ধুবান্ধবদের সহায়তায়। ধ্রুবর বাবা মা রেগে আগুন তার এমন পাগলামিতে। কানে হাত দিয়ে ধ্রুব তাদের সরি বলল, মা তুমি ওদের খাবারের ব্যবস্থা কর, আমি হোটেল থেকে সব খাবার আনিয়ে রেখেছি, জাজ গিয়ে বউয়ের ব্যবস্থা করি আমি। ধ্রুব বল। ঋতুর কান্নার আওয়াজে ঘরটা ভারী হয়ে উঠেছে। হাতড়ে হাতড়ে বউয়ের কাছে গিয়ে পৌঁছাল ধ্রুব। ঝাপটে ধরে চোখের জলটুকু শুষে নিল ঠোঁট দিয়ে। ঋতু ধ্রুবর থেকে নিজেকে সরানোর চেষ্টা করছে, কিন্তু তার শক্তির সাথে পেরে উঠছে না। বাধ্য হয়ে ওভাবেই পড়ে রইল। কিছুক্ষণ পর তার কান্নার আওয়াজ থেমে এল। এখন শুধু নাক টানার শব্দ আসছে। কালকের সম্পূর্ণ কাজটা এখন করি, কি বলো? কাল তো মরে যাচ্ছিলে আমাকে কাছে পাওয়ার জন্য। ধ্রুবর এমন অসভ্য কথাবার্তা ঋতুর সহ্য হল না, কামড়ে ধরল ধ্রুবর বুক। এই মেয়ে রাক্ষস কোথাকার, ছাড়ো আমাকে। মেরে ফেলল একেবারে, দাগ বসে গেছে। আমিও দিই একটা এরকম কামড় একই জায়গায়, তখন বুঝবে মজা। এরকম জঘন্য মজা আমার সাথে না করলেও পারতেন। আমি হয়তো আরেকটু হলে মরেই যেতাম, গম্ভীর স্বরে ঋতু বলল। এখন আমাকে রাগ দেখাচ্ছ? কিছুদিন আগে যে পাগলামিটা তুমি করলে, আমার কি অবস্থা হয়েছিল একটু কি ভেবে দেখেছিলে? ধ্রুব হাঁটু গেড়ে বসে ঋতুর পেটে মুখ ডুবিয়ে দিল। এখানেই আমাদের সোনা বাচ্চাটা ছিল, তাই না? ঋতু এখন আবার কান্না করবে বুঝতে পেরেই ধ্রুব ঝটপট তাকে কোলে তুলে নিল। বিছানাতে নিয়ে গিয়ে তার উপর সম্পূর্ণ ভর ছেড়ে দিল। অনেক ক্লান্ত লাগছে, আমাকেও একটু শান্তি দাও আর নিজেও শান্তিতে থাকো। আর যদি কোন জামা ছিঁড়ে আমি আপনাকে জেলের ভাত খাওয়াবো বলে দিলাম। কিন্তু অধৈর্য ধ্রুব ততক্ষণে জামা ছিঁড়ে ফেলেছে খুলতে যাওয়ার সময়। নাভিতে ঠোঁটের ঠান্ডা স্পর্শ পেতেই ঋতু চুপ মেরে গেল। নিজে তো অধৈর্য, সাথে ঋতুকেও অধৈর্য করে ছাড়বে পাগল ধ্রুব। কথায় আছে, সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। পৃথিবীর চিরন্তন সত্যগুলোর মধ্যে এটা একটা। দেখতে দেখতে ধ্রুব ও ঋতুর বিয়ের এক বছর হতে চলেছে।
ঋতুর মনে হয় এই তো বিয়ে করল, এত তাড়াতাড়ি কিভাবে এক বছর হয়ে গেল। তার আর একটা সেমিস্টার বাকি আছে। তার ইচ্ছা আছে একটা পেট চেম্বার খুলবে। SVM নিয়ে পড়ার আগে তার পশু পাখি খুব একটা পছন্দ ছিল না, কিন্তু প্রতিনিয়ত পশু পাখি নিয়ে পড়ার কারণে তার একটা ভালোলাগা তৈরি হয়েছে। বিশেষ করে বিড়াল তার সবচেয়ে বেশি পছন্দের। তার 24-এর জন্মদিনে ধ্রুব তাকে একটা পার্সিয়ান বিড়াল গিফট করেছে। বিড়ালটা দেখলেই যে কেউ তাকিয়ে থাকবে। গায়ের রং ধবধবে সাদা আর চোখ দুটো গাঢ় নীল। ঋতু বিড়ালটার নাম রেখেছে পিউ। পিউকে কোলে নিয়ে ঋতু বাগানের দোলনাটায় বসে আছে, আর বিচ্ছু দুটো সাইকেল চালাচ্ছে। হাতের দিকে তাকিয়ে ঋতুর মনটা খারাপ হয়ে গেল। এক্সিডেন্টের সময় দুইটা আঙ্গুল কেটে গেছে। নীরদ দূর থেকে দেখল ভাবির মন খারাপ হয়ে আছে। চোখের ইশারায় সর্দকে দেখাল। ভাবির মন ঠিক করার জন্য দুজনেই এগিয়ে গেল। তারপর শুরু করে দিল তাদের বিখ্যাত গান, সাদিয়া ও সাদিয়া, চলে গেলে কেন পাদিয়া, বলো না চলে গেলে কেন পাদিয়া ও সাদিয়া। ছি, তোরা দুইটা এক নম্বরের অসভ্য। তোদের ভাইয়ের সেদিনের চটকানা ভুলে গেছিস নাকি? এই পিউ যা বেয়াদব দুটোকে খামচি দিয়ে আয়। কত বড় সাহস, আমার নাম নিয়ে ব্যঙ্গ করে। বিচ্ছু দুটো বুঝতে পারল ভাবি তার নিজের ফিরে গেছে, তাই দুজনেই দৌড় মারল। রাতের বেলা দুজনেই ল্যাপটপ নিয়ে বসে আছে। ঋতু তার অ্যাসাইনমেন্টের কাজ করছে। ঋতু ভেবেছিলাম ভার্সিটি লাইফে অন্তত একটু চিল করার সুযোগ পাবে, কিন্তু তার ভাবনায় এক বালতি পানি ঢেলে দিয়েছে। সারাদিন ক্লাস, ল্যাব, অ্যাসাইনমেন্টের জ্বালায় জীবনটাই প্যারাদায়ক হয়ে উঠেছে। এদিকে ধ্রুব বাবুকে দেখো একমনে কাজ করেই চলেছে। ল্যাপটপের শাটার অফ করে ঋতু উঠে দাঁড়াল। বিছানায় চলুন, আমার ঘুম আসছে। কাজটুকু সেরে নি, তারপর আসছি। ঋতুও নাছরবান্দা সোফায় বসে দুই পা দিয়ে ধ্রুবর কোমর জড়িয়ে ধরল, বুকে মাথা রেখে বলল, এভাবেই কাজ করুন। ধ্রুব ঋতুকে কোলে নিয়ে সেভাবেই কাজ করছিল, কিন্তু ঋতুর জ্বালাই অতিষ্ঠ হয়ে কাজ বন্ধ করতে হল। কিছুক্ষণ পর পর ঋতু গেঞ্জি ধরে টানছে, গলায় চুমু খাচ্ছে, ঠোঁটে ঠোঁট বসাচ্ছে। এভাবে কি আর কাজ করা যায়?
ঋতুকে পাজাকোলা করে তুলে ধ্রুব উঠে দাঁড়াল। নিজের উপর উঠিয়ে জড়িয়ে ধরে বলল, ঘুমাও। আপনি গ্যাঞ্জিটা খুলুন না।
কেন?
আমার গরম লাগছে। তোমার গরম লাগছে তো তুমি খোলো, আমাকে কেন বলছো? না, আপনি খুলুন। আপনাকে দেখে আমার গরম লাগছে।
Kai.
তুমি এত নোংরা কথা বলতে শিখে গেছ। আর আমি তো ভাবি আমার বউ সাদাসিধা, কিচ্ছুও জানে না। সব কথার ডাবল মিনিং বের করবেন না তো। একটু আদর করে দিন, ঘুমিয়ে যাব। অপারেশন থিয়েটারের সামনে ধ্রুব পায়চারি করছে। ধ্রুবর বাবা মা ভাই সকলে বসে আছে চিন্তিত মুখে। ঋতুকে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। তার ডেলিভারি ডেট ছিল আরও কয়েকদিন পরে, কিন্তু আজ সকালে তীব্র ব্যথার কারণে হাসপাতালে নিয়ে আসতে হয়েছে। এর আগেও দুইবার ঋতু কনসিভ করেছিল, কিন্তু মিসক্যারেজ হয়ে গেছিল। ধ্রুব অস্থিরতায় কাঁপছে। কতবার এই মেয়েকে বলেছে আমার বাচ্চা লাগবে না, কিন্তু এ মেয়ে কথা শোনার পাত্রী নয়। ধ্রুব, একটু শান্ত হয়ে বসো বাবা, ঋতুর কিচ্ছু হবে না। কিছুক্ষণ পর নার্স একটা ফুটফুটে বাচ্চাকে নিয়ে এসে বৃষ্টিলেখার হাতে দিল। বৃষ্টিলেখা বাচ্চাটাকে ধ্রুবর কাছে দিয়ে বললেন, কানে আজান দে। নার্স, আমার ওয়াইফ কেমন আছে? তিনি ভালো আছেন, কিছুক্ষণ পর তাকে নর্মাল বেডে দেওয়া হবে। এই কথা শোনার পর ধ্রুব বাচ্চাটার কানে আজান দিল। বাইরে এখন ঝুমঝুমিয়ে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আর মায়ের সাথে নামের মিল রেখে ধ্রুব ছেলের নামও ঠিক করে ফেলল। 2 ঘণ্টা পর ঋতুর জ্ঞান ফিরল। বাচ্চাটাকে যখন তার কোলে দেওয়া হলো তখন সে কেঁদে ফেল। কত ত্যাগ তিতিক্ষার পর বাচ্চাটাকে পেয়েছে। 7 দিন পর আকিকা দিয়ে ছেলের নাম রাখল শ্রাবণ। নামটা সবার পছন্দ হয়েছে। ঋতুর বাড়ি থেকে সবাই এসেছে। তার বাবা, মা, বড় বোন, ছোট ভাই বোন সবাই। শ্রাবণ বাড়ির সবার চোখের মণি। বিচ্ছু দুটো তো সারাক্ষণ তাকে নিয়ে পড়ে থাকে। হাত খরচের টাকা জমিয়ে তার জন্য গাড়ি কিনে আনে। শ্রাবণও হয়েছে চাচাদের ন্যাওটা। ওদের দেখলেই মারি বের করে হাসি দেই। শ্রাবণের বয়স এখন 2 বছর। বাড়িটাকে সারাক্ষণ মাতিয়ে রাখে। চাচাদের বিচ্ছুপনায় ফেল মারবে এই ছেলে। ঋতু ইন্টার্নশিপ শেষে একটা পেট চেম্বার খুলেছে। বাড়ি থেকে 2 মিনিটের রাস্তা। চেম্বার ফাঁকা হলেই মাঝে মধ্যে বাড়িতে ঢু মেরে যাই।
ঋতুর শাশুড়ি ও মাঝে মাঝে শ্রাবণকে তার কাছে নিয়ে যায়। আজ ঋতু তাড়াতাড়ি বাড়ি ফিরেছে। ঘরে ঢুকতেই দেখল শ্রাবণ তার দাদির সাথে ঝগড়া করছে। এই ছেলে এত পাকা, দুনিয়ার কথা তার মুখে। ঋতুকে দেখতেই বলে উঠল, মাম্মা মাম্মা আমাল বউ তাই তাবন বিয়া কলবে। শোনো তোমার ছেলের কথা, বলেছি দুষ্টুমি করলে তোর বিয়ে দিয়ে দেব। তখন থেকে শুরু হয়েছে, সে নাকি বিয়ে করবে এখন। শরৎ, নীরদ তখনই বাড়ি ফিরল। বাইরে থেকেই তারা এসব কথা শুনতে পেয়েছে। এই পান্ডা, তোর তো এখনও মুসলমানই হয়নি আর তুই বিয়ে করবি? আমি বিয়া কবব্য বলে চিক্কুর মেরে উঠল শ্রাবণ। এমনভাবে চিকুর মারল যে সে তার প্যান্ট খারাপ করে দিয়েছে। এই পান্ডা, তোর হাগা লেগেছে বলবি না তুই? তুই তো আমাদের ভাইস্তা নামের কলঙ্ক। এবার বৃষ্টিলেখা আর থামতে পারলেন না। বিচ্ছ দুটোর উপর চিল্লাতে শুরু করলেন, তোদের দুটোর জন্য ছোটটা এমন হয়েছে। শয়তানের দাদা বানিয়ে দিয়েছিস তোরা ওকে। ওর সাথে ভদ্রভাবে কথা বলবি তোরা, না হলে চাপকে তোদের গাল লাল করে দেব। রাতের বেলা এসব কথা ধ্রুবকে বলতে বলতে ঋতু হেসে গড়াগড়ি খাচ্ছে। এই ছেলে কার জিন পেয়েছে বলুন তো? আপনার পূর্বপুরুষেরা হয়তো এমন পাজি ছিল। রাত 11টা বাজে, এখনও তার ঘরে ঢোকার নাম কথা নেই। যান ছেলেকে গিয়ে নিয়ে আসুন। শরৎ, নীরদের ঘরে ঢুকে ধ্রুব অবাক হয়ে দাঁড়িয়ে রইল। শ্রাবণ তাদের সাথে কুস্তি খেলছে। ঘরের অবস্থা দেখে সকালে মা এদের পিঠের ছাল তুলবে নিশ্চিত। দেখে মনে হচ্ছে ঘরটাতে গরু ছাগল বাস করে। বাবাকে দেখে শ্রাবণ দৌড়ে গিয়ে গলা জড়িয়ে ধরল। পাপা দেখো আমি কুস্তি খেলছি। আর এদিকে বিচ্ছু দুটো এমনভাবে চুপ মারল যেন তাদের মতো লক্ষ্মী ছেলে আর দুটি নেই। ধ্রুব তাদের এমন ভান দেখে বলল, হয়েছে, আর নাটক করতে হবে না, ঘুমিয়ে পড়। পাপা, আমি তাব না, কুত্তি খেলব। না পাপা, এখন তো ঘুমাতে হবে, চলো সকালে খেলবে। না আমি তাব না বলে কান্না জুড়ে দিল। ছেলের কান্নার আওয়াজ পেয়ে ঋতু বেরিয়ে এল। আমার বাবাটা কাঁদছে কেন? তোমার বাবা এখন চাচাদের সাথে থাকবে, বলল ধ্রুব। আচ্ছা বাবা, কান্না থামাও, চাচাদের সাথেই থাকবে তুমি। এই তোরা দুজন সামলাতে পারবি তো ওকে? খুব পারব। লাইট বন্ধ করে কিছুক্ষণ রাখলে ওই আপনি আপনি ঘরে যাওয়ার জন্য জেদ ধরবে। এখানে থাকলে না নিজে ঘুমাবে আর তোদের ঘুমাতে দেবে, তাই লাইট বন্ধ করে রাখো।
ধ্রুব ঋতুকে জড়িয়ে ধরে গলাতে চুমু খাচ্ছে। এই কি করছেন আপনি, একটু পরেই বাচ্চাটা আমার চলে আসবে। বলতে না বলতেই বাইরে শ্রাবণের কান্নার আওয়াজ পাওয়া গেল। ধ্রুব মুখটাকে শক্ত করে মনে মনে বলল, দিল আমার শান্তির বারোটা বাজিয়ে, পাজি একটা ছেলে। দরজা খোলা মাত্র শ্রাবণ ঋতুর কোলে ঝাঁপিয়ে পড়ল। আমি মাম্মা আমাল ভয় কততে, আমি আলতাকব না। আচ্ছা বাবা, তুমি এখন চোখটা বন্ধ কর, আমি ঘুম পাড়িয়ে দিই। প্রায় 10 মিনিট থেকে শ্রাবণের চোখ বন্ধ। ধ্রুব বলল, ঘুমিয়ে গেছে, ওকে বিছানায় রাখো। ছেলের নাটক তো জানেন না, দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। যেমনই বিছানাতে তাকে রাখল, ফট করে চোখ খুলে ফেলল। ওলে পাজি ছেলে, এখনও ঘুমাননি? নো মাম্মা, আমি তো এখন খেলব। বলেই বাবার পিঠের উপর উঠে বসল। ধ্রুব তার মাথাটাকে ঋতুর কোলে নিয়ে রাখল। কিন্তু হিংসুক শ্রাবণের বাবার সুখ সহ্য হল না। পাপার পিঠ থেকে নেমে সে মায়ের কোলে গিয়ে লক্ষ্মী ছানার মতো বসে রইল। বাবা ছেলের এমন কর্মকাণ্ড দেখে ঋতু খিল খিল করে হেসে উঠল। মনে মনে আল্লাহর কাছে দোয়া করল তার সংসারে কারো যেন কারো নজর না লাগে, আল্লাহ যেন তার সংসারকে সুখ শান্তিতে ভরিয়ে তোলে।